হ্যালো বন্ধুরা, welcome back to Pampa mithai official. আজকে আমার দিদি আমরা সবাই মিলে চিড়িয়াখানায় চলে এলাম। তো প্রথমে এসে চা খেয়ে নিলাম, তারপর ঢুকে গেলাম, তারপর এখানে হনুমান দেখলাম, তার কত চিৎকার, তারপর দেখে নিলাম মাছ, এরপর giraffe দেখলাম, তারপর উট পাখি আর hornbill মানে ধনেশ পাখি দেখলাম। তারপর খুব জোরে খিদে পেয়ে গেলো, তো সকালবেলা আমরা টিফিন খেয়ে নিলাম স্যান্ডউইচ, বার্গার। তারপরে ফের দেখতে শুরু করলাম নেকড়ে বাঘ, বাঘ দেখলাম সাদা বাঘ, তারপরে আবার একটা গন্ডার দেখে নিলাম। আর এইদিকে দেখুন আর্টিফিশিয়াল পেঁচা, এর ভিতরে দেখুন অনেক কিছুই ছিল দেখলাম। তারপরে এইদিকে ভিড়টা জাস্ট দেখুন। এরপরে কুমির দেখে সাপ দেখতে ঢুকলাম, এখানেও প্রচণ্ড ভিড়। তো কয়েক রকম সাপ দেখলাম, খুবই ভালো লাগলো। তারপর ময়ূরটা দেখে তো আমার খুবই ভালো লেগেছে। আর এই জায়গাটা আমার খুবই সুন্দর লাগছিল, এখানে অনেক পাখি দেখলাম। তারপর এক জায়গায় বসে আমরা বাড়ি থেকে খাবার এনেছিলাম, তো রাইস, মাংস, ডিম সেদ্ধ, ম্যাগি, তো সবাই মিলে খেতে বসে গেলাম। আর এইদিকে দেখুন আমার মেয়ে তো খাচ্ছেই না, কত গন্ডগোল করছে, আর আমি এইদিকে রাইস নিয়ে খেতে শুরু করলাম। তারপরে আমরা খেয়ে বেরিয়ে পড়লাম, সি লিফটে উঠে গেছি। দেখুন আমার দিদির মেয়ে ঘুমিয়ে পড়েছে, আমার মেয়ে তো ওস্তাদি করছে একদম। এরপর বাড়ি যাবো বলে ট্রেনে উঠে পড়লাম। তোমরা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করো।